কার কার হাজব্যান্ড আছে বউর রাগ ভাঙানোর জন্য বাসায় আসার সময় ফুলের তোড়া নিয়ে আসে? যদিও আমার হাজব্যান্ড এই প্রথম রাগ ভাঙানোর জন্য ফুলের তোড়া নিয়ে এসেছে, কিন্তু এর আগে আমাকে দিয়েছে, অনেক ওকেশনে দিয়েছে, যেমন আমার বার্থডেতে দিয়েছে, আমার ম্যারেজ ডেতে দিয়েছে, বিভিন্ন ওকেশনে দিয়েছে ফুল, কিন্তু কখনোই রাগ ভাঙানোর জন্য গুণধর জামাই আমাকে ফুল দেয়নি। কিন্তু এবার রাগ ভাঙানোর জন্য সে ফুলও দিয়েছে। বাহ, কি দারুণ না! আমি তো পুরোই সারপ্রাইজড হয়ে গিয়েছি দেখে। আর যেহেতু আমার দুনিয়ার সব মিষ্টি খাবার আমার পছন্দ, তো আসার সময় হচ্ছে সে ফুলের তোড়া আর হচ্ছে নিয়ে এসেছিল এক বক্স ছানা, যেটা দেখে আমার মনটা খুবই ভালো হয়ে গিয়েছিল, রাগ উড়ে গিয়েছিল আমার ছানা দেখে, কারণ আমি মিষ্টি খেতে খুবই পছন্দ করি। আর আমার মতো মিষ্টি লোভী মেয়ে কে কে আছো, মিষ্টি লাভার কে কে আছো অবশ্যই জানাবে। আমি মিষ্টি আর হচ্ছে সব রকমের ডেজার্ট আইটেম খুবই পছন্দ। এক কথায় আমি মিষ্টি আইটেম যা আছে সবই পছন্দ করি, ঝাল টক।
তো সেটা তো
আমার হাজব্যান্ড খুব ভালো করেই জানে। তো সেদিন কিছু কথা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল। যাই হোক, সে যদি একটা বলছে আমি বলছি 50টা, জিততে থাকতে হবে তাই না, হাজব্যান্ডের সাথে হার মানা যাবে না, আর যাই করি না কেন। যাই হোক, আমি তো 50টা বলে আবার আমি রাগ করেছিলাম, পরে আবার আমার সেই 50টা কথার উপরে রাগ ভাঙানোর জন্যই হচ্ছে সে বাসায় আসার সময় হচ্ছে ফুলের তোড়া নিয়ে আসছে। আমি তো কথা বলি না কিছু না, পরে দেখি যে সাথে মিষ্টিও নিয়ে আসছে, সরি সানাও নিয়ে আসছে। তো আমার দেখে খুবই সারপ্রাইজড মনে হয়েছে, খুবই ভালো লাগছে ব্যাপারটা, যার কারণে আমি অনেকগুলি ছবি ভিডিও করে রেখে দিয়েছি। তো ওগুলি ফুলগুলি আমার কাছে 3-4 দিন ছিল, শেষ পর্যন্ত আমি ফুলের পাপড়িগুলি দিয়ে হচ্ছে গোলাপ জল বানিয়ে রেখেছি। আমার মতো কে কে আছে যে ফুল ফেলে দাও না? আমি কখনোই ফুল ফেলে দিই না, আমার জন্য যত ফুলই আনুক না কেন আমি এগুলি কাজে লাগাই। কেন? আর ফুলের তোড়ার ফুলগুলি 3-4 দিন পর্যন্ত এমনিতেই তাজা ছিল। তার মধ্যে আমি আবার একটু পানি ছিটা দিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ভালোবেসে আনছে যেহেতু কথা, এটাকে একটু লং লাস্টিং করাতে হবে না, এই জন্য একটু পানি ছিটা দিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি প্রতিদিন একটু একটু করে দেখি আর একটু একটু করে ঘ্রাণ নিই। আর ফুলের কালারটাও বেশ সুন্দর ছিল, লাল আর সাদার কম্বিনেশনে একটা কালার ছিল। এর আগে আমাকে হলুদ আর গোলাপ যে এত রঙের হয় আমার এটা আসলে জানা ছিল না। হলুদ রঙের গোলাপ হয়, তারপরে হচ্ছে মেজেন্টা কালার গোলাপ হয়, লাল হয়, সাদা হয়, তারপরে কি ব্ল্যাক কালার গোলাপও হয়। আমাকে হচ্ছে এর আগে হলুদ আর বিভিন্ন ধরনের দিয়েছে, এবারও মানে এটা তো একদম কমন, হোয়াইট আর রেড এটা তো একদম কমন গোলাপ, এটা বাংলাদেশে এটা সব জায়গায় পাওয়া যায়।
যাই হোক,
ফুল দেখে তো আর রাগ করে থাকতে পারলাম না। যাই হোক, পরে তো রাগ টাগ সব শেষ হয়ে গেছে ফুল টুল দেখে। আমার সাথে কথা ঝগড়া হলে সে অনেক আতঙ্কে থাকে, না জানি কয়দিনের জন্য কথা বন্ধ করে দিয়েছে। যাই হোক, বেচারা অনেক ভয় টয় পেয়ে গেছিলো মনে হয়, এজন্য ফুল টুল নিয়ে বাসায় ঢুকছে না। আসলে কি ভালোবেসে কোনো কিছু দিলে এটা ভালোবেসেই গ্রহণ করতে হয়, তখন আর রাগ অভিমান থাকা ঠিকও না। আর।